রাজধানী আগরতলা বুকে বিভিন্ন মহল থেকে প্রচার শুরু হয়েছে যে রাজ্যের হেভিওয়েট মন্ত্রী তথা তিপ্রামথা দলের সেকেন্ড ইন কমান্ড এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ডান হাত বলে পরিচিত তিপ্রামথা দলের এই গুরুত্বপূর্ণ মন্ত্রী অবশেষে পদত্যাগ করতে চলেছেন। সত্যি সত্যি কি তিনি পদত্যাগ করতে চলেছেন? যদি পদত্যাগ করেন কী কারণে করবেন, এর পেছনে কী কারণ থাকতে পারে? এই বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজধানীতে ব্যাপক প্রচার এবং অপপ্রচার শুরু হয়ে গেছে। বিভিন্ন মহল থেকে এও প্রচার শুরু হয়েছে যে তিপ্রামথা দলের এই হেভিওয়েট নেতা পদত্যাগ করলেও অপর মন্ত্রী বৃষকেতু দেববর্মা কিন্তু পদত্যাগ করতে চাইছেন না, এমন গুঞ্জন ইতিমধ্যেই রাজধানীতে ছড়িয়ে পড়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং তাৎপর্যপূর্ণ বিষয় হলো এই পদত্যাগের পেছনে মূল কারণ কি হতে পারে। অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ডান হাত বলে পরিচিত অনিমেষ দেববর্মা ইতিমধ্যেই বিদেশি অনুপ্রবেশকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে ডেপুটেশনের নেতৃত্ব দিয়েছিলেন এবং রাজ্যপালের নিকট এই ডেপুটেশন প্রদানকালে অনিমেষ দেববর্মা জনসমক্ষে এবং সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রাজ্য সরকারের নীতির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছেন। অর্থাৎ রাজ্য সরকারের মন্ত্রী হয়েও রাজ্য সরকারের নীতির সমালোচনা করেছেন মন্ত্রী অনিমেষ দেববর্মা এবং এই বিষয়টাকে কেন্দ্র করে ইতিমধ্যেই তিপ্রামথা দলের হেভিওয়েট নেতৃত্বদের সঙ্গে রাজ্য সরকার তথা বিজেপি নেতৃত্বের চরম বিরোধ সৃষ্টি হয়েছে। তিপ্রামথা দলের হেভিওয়েট মন্ত্রীর এ ধরনের বিস্ফোরক মন্তব্যকে কোনোভাবেই নাকি সমর্থন করেন না রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে ইতিপূর্বেই জানিয়েছেন যে অনুপ্রবেশ ইস্যুতে সরকার যথেষ্ট উদ্যোগ নিয়েছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ এবং সংশ্লিষ্ট সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখছে। কিন্তু রাজ্য সরকার যখন দাবি করছে যে সদর্থক ভূমিকা নিচ্ছে, তারই মাঝে তিপ্রামথা দলের এই হেভিওয়েট নেতা তথা মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মার নেতৃত্বে যে ধরনের ডেপুটেশন প্রদান করা হয়েছে এবং ডেপুটেশন প্রদানকালে অনিমেষ দেববর্মা যে ধরনের বক্তব্য রেখেছেন যা সরকার বিরোধী বক্তব্য বলে ইতিমধ্যেই রাজ্যের print media, electronic media, social মিডিয়াতে ব্যাপকভাবে ফলো করে প্রচার করা হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে অনিমেষ দেববর্মার সঙ্গে মুখ্যমন্ত্রীর প্রকাশ্যে বিরোধ সৃষ্টি হয়েছে বলে অনেকেই দাবি করে থাকেন। এই ঘটনার ফলে মুখ্যমন্ত্রী যথেষ্ট বিরক্ত এবং এবং অনেকে দাবি করছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে এই বিষয় নিয়েই বিরোধ ক্রমশই তিক্ত আকার নিচ্ছে এবং এই ইস্যুতেই অনিমেষ দেববর্মা পদত্যাগ করতে পারেন। যদিও নিন্দুকরা বলছেন যে অনিমেষ দেববর্মা পদত্যাগ করবেন না, বরং অনিমেষ দেববর্মাকে মন্ত্রিসভা থেকে ছাঁটাই করা হতে পারে। কারণ ইতিপূর্বেও তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের বক্তব্য রেখেছেন। ওনার মন্ত্রীপদ নিয়েও তিনি যথেষ্ট অখুশি। মন্ত্রিসভা থেকে মন্ত্রিসভার বিরুদ্ধাচরণ করাই অনিমেষ দেববর্মার একমাত্র লক্ষ্য হয়ে উঠেছে, যার ফলে সরকারের থেকেও আজ অনিমেষ দেববর্মা গুরুত্বহীন অবস্থায় রয়েছেন। এই পরিপ্রেক্ষিতে গুরুত্বহীন দপ্তরের গুরুত্বহীন মন্ত্রী পদত্যাগ করতে চলেছেন বলে ইতিমধ্যেই রাজধানীতে ব্যাপক গুঞ্জন ছড়িয়ে পড়েছে।
সেই সঙ্গে দলের মধ্যেও ব্যাপক চাপে রয়েছেন অনিমেষ দেববর্মা, কারণ দলে আরও গুরুত্বপূর্ণ বিধায়ক থাকা সত্ত্বেও প্রদ্যুৎ কিশোর দেববর্মনের অতি পরিচিত এবং কাছের লোক হওয়ার সুবাদেই নাকি মন্ত্রী হতে পেরেছেন অনিমেষ দেববর্মা। অন্যান্য যোগ্য বিধায়করা মন্ত্রিত্বের সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন শুধুমাত্র এই একটি কারণেই, যার ফলে দলের মধ্যেও যথেষ্ট চাপ, দলের মধ্যেও যথেষ্ট বিভাজন পরিলক্ষিত হচ্ছে। তাই নিন্দুকরা বলছেন যে অনিমেষ দেববর্মা এই কারণেও পদত্যাগ করতে পারেন। তার চেয়েও বড় কথা হলো, অনিমেষ দেববর্মা মন্ত্রী থাকাকালীন সময়েও এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসার কোনো ধরনের উন্নয়ন ঘটেনি। বনমন্ত্রী হওয়া সত্ত্বেও বনের অধিকার নিয়ে আজও তিপ্রাসারা পথে পথে ঘুরে বেড়াচ্ছে, যার ফলে চোদ্দ লক্ষ তিপ্রাসারাও কিন্তু আজ ভরসা হারাচ্ছে অনিমেষ দেববর্মার উপর। তবে এই গুঞ্জন আদৌ কি সত্য কিংবা এই বিষয় নিয়ে মন্ত্রিসভায় কোনো ধরনের আলোচনা হয়েছে কি না, তিপ্রামথা দলে আলোচনা হয়েছে কি না, তা এখনও প্রকাশ্যে আসেনি।